কবল। বাবার বেটা গরু হাটে নিয়ে যায়, বাপে রশি ধরে থাকে, বেটা গরু লেজ ধরে দাম করে কে ভাই দিলে না। বাপে বলে যে ওই সব দামে খাওয়া নাই, গরু হাটে বাপ বেটা ভাই, ওই দেশে কোরআন পড়াও শান্তি নাই।
সুবহানাল্লাহ।
বাজান্ডে ভাইরে আমার, চলেন একটু সামনের দিকে যাই।
নাউজুবিল্লাহ।
আমি ঘন্টার পর ঘন্টা ওয়াজ করে যাবো, তবু আমার ওয়াজ করা ফুরবে না। ওয়াজ করতে করতে সূর্য উঠে যাবে, তবু আমি আপনাদেরকে সারা রাত বিরক্ত করাবো না।
নাউজুবিল্লাহ।
তার থেকে কিছু আলোচনা শুনে নেবেন। আমি তো আসল কথার কাছেই যাইতে পারি নাই।
নাউজুবিল্লাহ।
আগেকার মেয়েরা ঠোঁটে দিছে লিপস্টিক, বাপকে ডাকে ড্যাডি, হয়ে গেছে ট্যাডি, ঠোঁটে ঠোঁটে ঠোঁট লাগে না, লিপস্টিক নষ্ট হয় না, কলিযুগের জামানা, ওয়াজ করাও তো চলে না।
আরে
নাউজুবিল্লাহ।
বাজান ভাইরে আমার, চলেন একটু সামনের দিকে যাই। বাপরি দেখে মনে আর জালের ফুবা, মুজ দেখে মনে আর জালের খালাতো ভাই, বাবরি দেখে মনে আর জালের ফুবা, খাট ধরে পানি মধ্যে যা সুবুয়া, শয়তান নাম্বার ওয়ান, ওয়ার জন্য আল্লাহ পাক পেটে দিলে হলে কোরআন।
হাত নড়াইও। সুবহানাল্লাহ।
বাজানডে ভাইরে আমার, এখনকার মিলাদ মহফিলে লোক পাওয়া যায় না।
নাউজুবিল্লাহ।
হুজুর সাহেব যখন বলে ইয়া নাবি, সবাই ঘুমের থেকে উঠে বলে এখন মনে হয় খিচুড়ি দিবি। সাল্লাল্লাহু আলাইহি। বাজানডে ভাইরে আমার,
আমার এক ভাই
এক ব্যক্তি প্রেম করছে, আধ 12টা 1টার দিকে হচ্ছে, ফাইন করে নেকছে, তুমি কেন এলে না মানুষ, তুমি ভালো না দেখলে কথা কমু না। প্রীতি আমি তোমার স্মৃতি নাম না কেন ধরা পড়ার ভয় আছে। 10টি টাকা ঝিরাতে চাকরানি হাতে পাঠিয়ে দিছে, সিটিকন আমার মনে মানুষের কাছে দিবি, আর যেন কারো কাছে দিস না। মনে মানুষ সিটিকন পড়তেছে, তুমি কেন এলে না মানুষ, তুমি ভালো না দেখলে কথা কমু না। সবটি কথাই তার ভালো লাগে, একটা কথাও তার খারাপ লাগতেছে না। সিটিকান বেটিকে রেখে দেয় ভালো লাগে না, টাঙ্কে রেখে দেয় ভালো লাগে না, বিছানার তলে রেখে দেয় কেউ পাবে এই ভয় করে।
সুবহানাল্লাহ।
আজ 12টা 1টার দিকে বুকের বোতাম খুলিয়া বন্ধুর সিটি না সারা রাত কাটা।
নাউজুবিল্লাহ।
বাজানটে ভাইরে আমার, চলেন সামনের দিকে যাই। আপনার রোগ হয়ে আছে, বেদি হয়ে আছে, ডাক্তার বলে দিয়ে আছে আপনার বেদি ভালো হইব না, আপনার মরা ছাড়া তো বুদ্ধি নাই। আমি নবী রাসূল বলছি, আপনার যদি সব বাবা মা বেঁচে থাকে তাদেরকে দুই কানা পাও পানি দেওয়া পরিষ্কার করে ধোয়াইবেন, ধোয়া ওই আল্লাহ পানি যদি বিসমিল্লাহ বলিয়া পান করতে পারেন, আমি নবী রাসূল বলছি আপনার ওই রোগে মরা লাগবে না, আপনার বেদি ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মা বাপকে আমরা এমনি ভাবে দেখতে পারি না, কেন পারি না? বিয়া করেছেন, মা হয়েছে বুড়ি, পিঠ যেতে পারেছেন গুড়ি, বাপ হয়েছে বুড়ো, পিঠের উপর কুটেছেন গুঁড়ো, শ্বশুর হয়েছে আব্বা জান, শরীর হয়েছে আম্মা জান, বিয়া করছেন নূরজাহান, করা হলে জানের জান পরাণের পরাণ।
পরাগ
বাপে কান্দে মায়ে মরে কান্দে কবরে শুইয়ে, আরে পরাণের বেটা রয়া ভুলিয়া, ছোট কালে করছিলাম আদর কোলেতে তুলিয়ে।
মায়ে কান্দে
আরে পরাণের বেটা রয়া ভুলিয়া। শুনেও সত্যি কথা, হিন্দুদের জিজ্ঞেস করবে গরুর দুধ খাও না গরুর গোস্ত, তোমরা গরুর দুধ খাও গরুর গোস্ত খাও না কেন খাও না? এই কথা কলি পারি বলে যে গরু আমার মা, মার আমরা দুধ খাইতে পারি, মার আমরা গোস্ত খাইতে পারি না। গরু যদি তোর মা হয় আনিয়া হব কি তোর বাপ? বাজান পারে আমার
আজ কিন্তু ঠিক আছে, ভালো করে কর।
বাজান ভাই
কালেকশন সাউন্ড
তাই তাই তাই
এ বিড়ি লাগাও, বিড়ি লাগাও, ওয়াজ করা লাগবো।
কালেকশন কালেকশন দিতে কি আগে
না না
ঠিকানা কোন? ঠিকানা কোন?
কালেকশন হবে না, তুমি সে দাও।
ঠিকানা কোন?
কি মানে আমার দিই না, এই ভেস্টে নাও,
ঠিকানা কোন?
চলতেছে না নাকি বন্ধ আছে?
হ্যাঁ চলতেছে। না না চলতেছে।
চলতেছে, আমরা চলতেছে।
চললে তাহলে এর কথা তাহলে আর মধ্যে উঠে তাহলে হো তাহলে একটু ক্যামেরা ব্রেক করে না গো, ব্রেক করে তো যাওয়া কথা না।
না বাবা ঠিকানা কোন? না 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 ঠিক আছে, না চলতেছে চলতেছে।
হ্যাঁ
ব্রেক কর।
না না না।
হ্যাঁ
এই পর্যন্ত মানুষ।
আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার Top Mojar TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।